Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে টপ দশটা প্রম্পট দিব, যার মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ফটো এডিটিং করে নিতে পারবেন। তো এর জন্য আমরা gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং অবশ্যই ভিডিওটি এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এখান থেকে আমরা প্লাস ওখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। আপনি আপনার মতো করে যে কোনো একটি ফটোকে সিলেক্ট করবেন, আর যেটাতে আপনার চেহারা খুব ভালোভাবে বোঝা যায় এরকম একটি পিকচারকে সিলেক্ট করুন। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করুন। এরপর হচ্ছে এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমাদের দেওয়া প্রম্পটগুলো আপনি ইউজ করবেন। ওকে, আমরা জাস্ট একটি প্রম্পটকে কপি করছি নোটপ্যাড থেকে। তো আপনাদের জন্য প্রম্পটগুলো আমরা ভিডিওর এন্ডিংয়ে কোথায় পাবেন, কীভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দেবো। তো আমরা এখানে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর জাস্ট আমাদের ওখানে অপেক্ষা করতে হবে দশ থেকে বিশ সেকেন্ডের মতো। আমরা এক একটি প্রম্পটের মাধ্যমে আপনি এক এক ধরনের ফটো জেনারেট করতে পারবেন, যে যার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা এই ধরনের ফটো এডিটিং টিউটোরিয়ালগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো এখানে ইমেজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি ইমেজটি ডাউনলোড করার জন্য জাস্ট ইমেজের উপরে ক্লিক করে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এরপর যদি আমরা আরও দেখাতে চাই, এখান থেকে আমরা সেমভাবে গ্যালারিতে চলে যাবো। আমরা পিকচার ডাউনলোড করলাম না, যেহেতু আপনারা আপনাদের মতো করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো এখান থেকে আবার একটি ফটো সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবো, ব্যানার আইকনে ক্লিক করবো। এরপর হচ্ছে আমরা আমাদের নোটপ্যাড থেকে দুই নম্বর প্রম্পটটিকে সিলেক্ট করতেছি। ওকে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে কোন প্রম্পটের কি কাজ এবং হচ্ছে আপনারা জাস্ট আপনাদের পছন্দ মতো যেটা ভালো লাগবে আপনাদের ছবির পাশে প্রম্পট দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা যেটা ভালো লাগবে সেটাকে কালেক্ট করে দেন হচ্ছে আপনি ফটো জেনারেট করবেন। ওকে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা এই ধরনের ফটো এডিটিং টিউটোরিয়ালগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো জাস্ট আমাদের পরবর্তী ইমেজ এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু একটা ইমেজ ক্রিয়েট হয়ে গেছে এবং ডাউনলোড করার জন্য সেম একইভাবে আপনি উপর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এরপর আমরা আবারও এখান থেকে ডাটাটা ক্লিয়ার করে দেন আবার পুনরায় গ্যালারিতে চলে যাব, পুনরায় আবারও একটি ছবি নেওয়ার জন্য। ওকে, যেটাতে আমি এর আগে যেহেতু এগুলো ইউজ করছি, আমি জাস্ট এখান থেকে অন্য আরেকটি নিই। ওকে, আমি এটাকে নিচ্ছি এবং এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। এরপর পরবর্তী প্রম্পটটিকে কপি করব। এখানে প্রত্যেকটি প্রম্পট আপনার কিন্তু কাজে আসবে। ওকে, ইউনিক টাইপের যেই ছবিগুলো, এখানে আজকের এই ভিডিওতে দশটা টপ প্রম্পট দিব, যে দশটার মাধ্যমে আশা করি সবকটাই আপনাদের ভালো লাগবে। আর জাস্ট আপনার এখানে আমাদের চ্যানেল ভিজিট করলে দেখবেন যে আরও বিভিন্ন ধরনের প্রম্পট দেওয়া আছে গার্লসের ক্ষেত্রে বা বয়েজের ক্ষেত্রে, সেগুলোও কিন্তু আপনার যদি ভালো লাগে সেখান থেকে আপনি প্রম্পট কালেক্ট করতে পারেন এবং ইমেজ জেনারেট করতে পারেন। ওকে, তো জাস্ট আমরা একে একে এখানে দেখাচ্ছি মূলত কিভাবে প্রম্পট কালেক্ট করতে হয়, সেটা ভিডিওর এন্ডিংয়ে গেলে কিন্তু আপনারা খুব সহজেই ওইখান থেকে প্রম্পট কালেক্ট করতে পারবেন। ওকে, তো জাস্ট ওয়েট করবো, এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হয় একটি ফটো জেনারেটের জন্য। ওকে, জাস্ট আমাদের এই ফটোটি কিন্তু জেনারেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং আমরা আরও একটি যদি আমরা এখান থেকে দেখাতে চাই, গ্যালারিতে চলে যাবো, আমরা এক একটি প্রম্পট দিয়ে আমরা এক একটি ফটো জেনারেট করবো। ওকে, জাস্ট আমি এটাকে নিচ্ছি এবং এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। ওকে, এবং এখান থেকে আমরা এখানে যদি দশটা দেখাতে চাই অনেকটা সময়ের ব্যাপার। ওকে, জাস্ট আমি কয়েকটা দেখিয়ে পরে প্রম্পটগুলো আমরা ভিডিও এন্ডিংয়ে দিয়ে দেবো এবং প্রম্পটের পাশে হচ্ছে ছবি দেওয়া থাকবে, আপনার যে ছবিটা পছন্দ জাস্ট ওই ছবিটাকে আপনি হচ্ছে এক্সট্রাক্ট হচ্ছে টেক্সট নিয়ে দেন হচ্ছে আপনি এক্সট্রাক্ট করে নেবেন। ওকে, তো এই প্রম্পটগুলো আপনি কিভাবে কালেক্ট করবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। ওকে, জাস্ট আমাদের সাথে থাকতে হবে এবং এবং যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে যে কোনো কোথাও কোনো কিছু বুঝতে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের যে পিকচারটি, আর যেটা হয়তো বা থাম্বনেল অথবা আপনারা প্রিভিউতে দেখছেন। ওকে, তো এইভাবে মূলত আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আর যদি এই প্রম্পট বা এই সম্পর্কে কারো কোনো কিছু জানতে জানার থাকে বা বোঝার থাকে আশা করি কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমরা এটাকে ক্লিয়ার করে দিব। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে এটাকে কপি করে নিলাম। ওকে, জাস্ট এটাকে পেস্ট করব এবং এখানে সেন্ড করব। ওকে, তো এখানে আরও একে একে আরও বেশ কিছু প্রম্পট আমরা দিয়ে দিব, যেটা ভিডিও এন্ডিংয়ে গেলে বুঝতে পারবেন। এবং আমাদের এই দশটা যদি আমরা দেখাতে চাই সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। ওকে, আর যদি কেউ কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা ওই অনুযায়ী আপনাদের প্রবলেমগুলো সলভ করার ট্রাই করবো। ওকে, সেমভাবে আপনি ইমেজটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে মূলত আপনি আপনার ফটোগুলোকে ডাউনলোড করে নেবেন। ওকে, এবং যেটা পছন্দ আমাদের চ্যানেল ভিজিট করলে আরও অনেক ধরনের ফটো দেখতে পাবেন। এখন আসি প্রম্পটের ব্যাপারে, সেটা হচ্ছে আপনারা যেই স্ক্রিনে এখন হচ্ছে দেখতে পারবেন। ওকে, এই যেই ওয়েটা আমি বলবো সেই ওয়েটা ফলো করলে আপনারা কিন্তু প্রম্পটগুলো খুব সহজেই কালেক্ট করে আপনি ফটো জেনারেট করতে পারবেন।
এখন স্ক্রিনে যেই ছবিগুলো এবং তার পাশে কিন্তু টেক্সট অর্থাৎ প্রম্পট দেখতেছেন, এর ভিতর থেকে আপনার যেই ছবিটা ভালো লাগবে তার এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে দেন টেক্সটগুলো এক্সট্রাক্ট করে তারপর ইউজ করবেন।